ফরিদপুরের সদর উপজেলায় আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে দরিদ্র পরিবারের মাঝে বিনামূল্যে ঘর এবং সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। আমরা বিএনপি পরিবারের উপদেষ্টা ও জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আলমগীর কবিরের নিজস্ব অর্থায়নে সেলাই মেশিন ও ঘর বিতরণ করা হয়। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল, সদরপুর উপজেলা বিএনপির আহ্বায়ক বদরুজ্জামান বদুসহ স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ।
শুনেছি, আগে তো আর দেখিনি আইসা। এখন আল্লাহর রহমতে কি চমৎকার একটা ঘর হয়েছে না, আপনার একটা আশ্রয় হয়েছে। তো সেই জন্য সবার কাছে আপনাকে ভালো লাগছে তো এটা? তাহলে দোয়া করেন তো আমাদের জন্য, উনি করছে ওনার জন্য দোয়া করবেন। আমাদের খালেদা জিয়া খুব অসুস্থ, আমাদের নেত্রী, তার জন্য দোয়া করেন, আমাদের জন্য দোয়া করেন। আগামীতে আমরা এখানে নির্বাচন করবো, ধানের শীষ মার্কায় যাতে সবাই ভোট দেয়, এটা দোয়া করেন।
আমি আলমগীর কবির। আমি সবসময় চেষ্টা করি মানুষের পাশে কিভাবে দাঁড়ানো যায়। আমাদের লিডার জনাব তারেক রহমান বলছেন প্রত্যেকটা নেতাকর্মীকে মানবিক হতে হইতে, সব কিছু দলমত নির্বিশেষের আগে আগে মানুষ আগে।
হ্যাঁ,
মানুষ বাঁচলে দেশ বাঁচবে, মানুষ বাঁচলে সমাজ বাঁচবে, সমাজ থাকলে দেশ বাঁচবে। তা আমরা আমরা সবাই যাতে একজন মানবিক মানুষ হই, আমাদের সমাজে যারা হতদরিদ্র সুবিধা বঞ্চিত আছে তাদের পাশে যে যেভাবে পারেন।
রাজনীতি থাকবে, মানুষ থাকবে,
হয়তো আমি আজকে একটা ঘর করে দিছি, একজনের দরকার পড়ে যদি অল্প টাকা দেওয়া যদি হেল্প করে সে অল্প টাকা দিয়ে করবে, যে যার অবস্থান থেকে সবাই সাহায্য করবেন। আমি আশা করব আমাদের নেতা কর্মী যারা যে যেখানে আছেন আপনারা সবাই একজন মানবিক নেতা হবেন এবং অসহায় দরিদ্র মানুষের পাশে দাঁড়াবেন।
রাইট, ইনশাআল্লাহ।
হয়তো বৃষ্টিতে পানি পড়তো, কিন্তু থাকার মতন একটা পরিবেশ ছিল না।
হুম,
তাই এখন এই যে আলমগীর কবির একটা ঘর দিছে, ঘরটা সুন্দরই হয়েছে, এখন থাকার মতন একটা সুন্দর হয়েছে।
এ সময় সদরপুরের দরিদ্র অসহায় এক মহিলাকে বিনামূল্যে ঘর করে দেয়া হয়। এছাড়াও উপজেলার বেশ কয়েকটি দরিদ্র নারীদের মাঝে সেলাই মেশিন বিতরণ করা হয়। আলমগীর কবির জানান, দরিদ্র মানুষের জন্য তিনি আগামীতেও কাজ চালিয়ে যাবেন।
আমি বলি, এদিকে এসো,
Kamrul Islam, the news Bangladesh, national desk.
এখানে বসবো না, আজানের সময় হয়ে গেছে তো।